সোনু, তোমার নাম লেখো তো, লেখো বি। ছোট্ট ছোট্ট করে লিখবে। হ্যাঁ। সাইডেরটা মুছো, সাইডেরটা মুছে দাও। আই লেখো এবারে। বাহ, গুড। এবারে আর লেখো। বাহ, এবারে এ লেখো। লেখো, ভালো করে লেখো। এরপর জে লেখো।
J.
J লেখো।
J for joker.
হ্যাঁ, লেখো, এবার লেখো, লেখো। এখানে, এখানে বেটা, এখানে। ভালো করে লেখো, নিচ তো হলোই না। ওখানে না, ঠিক আছে, এটা ঠিক করলে তো ঠিক আছে। বিরাজ হয়েছে। এবার আড্ডো লেখো, নিচে লেখো, লেখো, নিচে লেখো এ। নিচে, নিচে। হ্যাঁ, এ লেখো। ওটা কি করছো বেটা? আগে তো এটা কি সুন্দর করতে, এখন খারাপ করছো এটা।
না।
ঠিক আছে। এবারে ডি লেখো। D for?
Dog.
আর একটা ডি লেখো। জানো তুমি? এবার ওয়াই লেখো।
I. তো বিয়ের মতন।
হ্যাঁ, প্রথম বিয়ের পর মতো, বিয়ের মতন করো, কিন্তু এত বড় না, একটা ছোট্ট করো তবে তো। নিচে ডায়েরিটা কোথায় টানবে বোকা? ছোট্ট করে করো। কই, ওটার সাথে হলোই না ঠিক করে, ভালো ভালো করে করো। হ্যাঁ, আর একটা এখান থেকে, এখান থেকে নিয়ে এসো, উপর দিকে উঠাও, ওখান থেকে, এখান থেকে, এখান থেকে উপরে উঠাও। হ্যাঁ, এবারে নিচের দিকে টেনে দাও, ব্যাস। এবারে ADDY একটা এখানে এ লিখে দাও, তাহলে হয়ে যাবে বিরাজ আড্ডো। ইয়েস। কি লিখেছো তুমি?
A B.
তোমার নাম লিখেছো, কি লিখেছো বলো, তোমার নাম?
আমার নাম বি। আমার
ভালো করে বলো। আড্ড বিরাজ লয়, তোমার নাম বিরাজ আড্ড, বলো। হ্যাঁ, নাম লিখতে শিখে গেছে সোনাটা আমার। এই তো। দেখি, সবাইকে দেখিয়ে দিই কি সুন্দর নাম লিখেছে আমার সোনা। ইয়ে। সবাইকে বাই করে দাও।
বাই।
বাই করো, হাতে দিয়ে বাই করো।
Bye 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 bye.
এই যে দেখো। ইয়েস, বাহ।